বৃহস্পতিবার কৃষ্ণপুর বিধানসভার অন্তর্গত দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় ভারতীয় জনতা পার্টির মাতৃ শক্তি বন্দনা। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী এবং বর্তমানে বিজেপি দলের নয়া মুখ দিলীপ সরকার। এছাড়াও গ্রাম প্রধান গোপাল দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই দিনই অনুষ্ঠানে প্রধান অতিথি কল্যাণী সাহা রায় বক্তব্য রাখেন। বক্তব্য রাখেন সমাজসেবী দিলীপ সরকার। উনি উনার বক্তব্যে নারী ক্ষমতায়ন, মাতৃ জাগরণ, মাতৃশক্তি নিয়ে আলোচনা করেন। এক কথায় মহিলাদের অসুর বিনাশিনী মা দুর্গার সঙ্গে তুলনা করেন। মহিলাদের আইনি সুবিধা বিষয় নিয়েও সচেতনতা বার্তা প্রদান করেন তিনি। বর্তমানে বিজেপি নেতৃত্বাধীন ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচেষ্টাতেই দেশের নারীরা আজ উন্নত এবং স্বাবলম্বী। এই দিনের অনুষ্ঠানে বর্তমান বিজেপি সরকারের ভূয়সী প্রশংসা করেন সমাজসেবী দিলীপ সরকার।
শ্রীরামচন্দ্রের অকাল বোধনের যে দুর্গা, যে দুর্গা স্বর্গ পরাজিত হওয়ার পরে অসুর নিধনের জন্য দেবী হিসাবে আখ্যায়িত হয়েছিলেন, সেই শক্তি আমাদের এই একুশ শতকের নারী শক্তি, নারীর ক্ষমতায়ন, মাতৃ জাগরণ, মাতৃশক্তি। মহিলাদের সম্বোধন করে বেশি না, দু একটি মিটিং হয়েছে, তো আপনাদের সম্বোধনে আজকে আমি কৃতার্থ বোধ করছি নিজেকে যে এক সময় মহিলারা এত নির্যাতিত ছিল, এই কথাটি যদি কোনো বলার সুযোগ হয়। আপনারা জানেন এক সময় ভারতবর্ষে সতীদাহ প্রথা ছিল, এক সময় বাল্য বিবাহ ছিল, ছোট ছোট মেয়েদেরকে বিয়ে করিয়ে দিত। এক সময় সতীদাহ প্রথা আপনি ভাবতে কিরকম লাগে চিন্তা করুন। সতীদাহ প্রথা আঠারোশো তেত্রিশ রামমোহন যেখানে বন্ধ করলো। আজকে যে মহিলারা নারী শক্তি হিসাবে আপনারা এসএসসি গ্রুপের চাওয়া পাওয়া নিয়ে লড়াই করছেন, আর অষ্টাদশ শতাব্দীতে আপনাদের স্বামী যখন, কারোর স্বামী যখন মারা গেল তাকে পুড়িয়ে ফেলতে হবে। সেই ইতিহাসটা আমাদের মনে রাখতে হবে মেয়েরা, যে আমরা কোথা থেকে কোথায় এসেছি, আমাদের কে নিয়ে এসছে, আমরা কি কিভাবে আমাদের লক্ষ্যে পৌঁছি। আজকে আমাদের যে যশস্বী প্রধানমন্ত্রী বলেছেন, ওনার গুণের কথা বলে আমার এই ছোট মুখ দিয়ে বলে লাভ নেই, বলতে পারবো না। এত মানে কোনো অলৌকিক, মানে যেরকম একটা বিশাল একটা মহাপুরুষের মতো শক্তিধর, এরকম প্রধানমন্ত্রী সমস্ত বিশ্বে আর আবির্ভূত হয় না। এবং উনি যেভাবে মাতৃশক্তিকে জাগরিত করে, যেভাবে স্কিমগুলো, আপনারা যারা স্কিম নিয়ে পড়াশোনা করেন, যারা যে কি কি ডেভেলপমেন্ট সরকার করছে, কি কি নীতিতে সরকার এগোবে, সেগুলো যদি দেখেন, দেখবেন আমাদের ভারতবর্ষের বেশিরভাগ স্কিম এখন ইনক্লাইন টু উইমেন, মানে মহিলাদের পক্ষ নিয়ে, মহিলাদের যাতে ভালো হয় সেই দিকটা অগ্রসর হয়ে আমাদের স্কিমগুলো করা হচ্ছে।
আমাদের কিছুদিন পরে আছে আটই মার্চ, দেখবেন সমস্ত মহিলাদের মিছিলে যেতে বলবে, সমস্ত আটই মার্চ আপনারা জানেন সবাই, নিশ্চয়ই দিনটি জানেন, কেউ বলতে পারবেন বলছে না কেউ, আন্তর্জাতিক নারী দিবস। বিগত সরকারের সময় আমরা দেখেছি আন্তর্জাতিক নারী দিবস যখন অফিস কাছারি ছুটি ছাটা দিয়ে বিশাল করে মহিলাদের নারী ডেমোক্রেটিক নারী এই নারী বা মিছিল হতো, কিন্তু কাজের কাজ কিছু হতো না। এমনকি আন্তর্জাতিক নারী দিবসের শব্দের অর্থটা পর্যন্ত বোধগম্য ছিল না। আপনাদেরকে আমি বলছি, আন্তর্জাতিক নারী নারী দিবস আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে আমেরিকার একটি শহরে কাজের দাবিতে, কাজের পরিবর্তে যে মূল্যায়ন, যে পারিশ্রমিক, তার দাবিতে, চিন্তা করুন আঠারোশো পঁচাশি কত আগের কথা, কাজের দাবিতে এবং কাজের বন্টন নির্ধারণ, এইটুকু আমি কাজ করব, এর বেশি আর করব না, এইটুকু কাজের এইটুকু পারিশ্রমিক। মহিলারা রাস্তায় নেমেছিলেন এবং সেই রাস্তায় গুলি করে তাদেরকে মারা হয়েছে। সেইটাকে স্মরণ রাখার জন্য উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে প্রথম আন্তর্জাতিক মহিলা সম্মেলন হয়। যারা রাজনীতি করেন, যারা বক্তব্য রাখেন, যারা রাজনীতির অঙ্গে বিচরণ করেন, তাদের যদি এই কথাগুলো জানা থাকে, মহিলাদের সশক্তিকরণ, মহিলাদেরকে নির্ভরকরণ, মহিলাদেরকে জাগরিত করার ব্যাপারে আপনার বক্তব্য রাখতে সুবিধা হবে। যদি সেই কথাগুলো জানেন বা মনে রাখেন, যে সমস্ত মহিলারা রাজনীতিতে এগিয়ে আছে। আপনারা জানেন যে আমাদের রিজার্ভেশন এসেছে, ওমান রিজার্ভেশন ভারতবর্ষে, এবং প্রত্যেকটা জায়গায় মহিলা নেত্রী পাবেন। কিন্তু আপনি যদি নিজেকে জাগরিত না করেন, যে শক্তির কথা বলা হয়েছে সেই শক্তি যদি আপনার ভিতরে না থাকে, আপনি কি করবেন? কি করবেন? তাহলে আমাকে প্রথমে কি করতে হবে? আমাকে সেই শক্তি কিনা আমি আমাকে নিজেকে নিজেকে সেই শক্তি রূপে আমাকে অনুভব করতে হবে, সেই শক্তি রূপে। আমরা দুর্গাপূজার সময় যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, যা দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা, ব্রাহ্মণরা মন্ত্র পড়ে দেখবেন, শুনবেন, প্রথম মন্ত্র এটা। কাকে বলছি? এই শক্তি আপনাদেরকে বলা হয়েছে। আমি প্রথমে বলেছি যে অকাল বোধনে রামচন্দ্র যে পূজা করেছিলেন, যে দুর্গার পূজা করেছিলেন, যে দুর্গা অসুর নাশিনী হিসাবে দেবী হিসাবে গিয়েছিলেন, সেই দুর্গার যে শক্তি, সেই শক্তি আমাদের একুশ শতকের নারীর ক্ষমতা। এখন আপনারা মায়েরা বোনেরা, আপনারা শুধু, আমি বলছি না আপনাদের চাওয়া পাওয়া থাকবে না, এসএসসি গ্রুপ থাকবে, বিভিন্ন কিছু স্কিম থাকবে, ওগুলোতে আপনারা বিস্তৃত থাকেন, কিন্তু নিজে নিজে আত্মপরিচয় করুন।
যে এক সময় আমরা কোন জায়গায় ছিলাম এবং বর্তমানে আমি কোন জায়গায় আছি। বর্তমানে আমার যে ফ্রিডম দেওয়া হইল, এই ফ্রিডমে আমি নিজেকে আমি উপরে উঠতে পারি। বর্তমানে আমাকে নারী স্বাধীনতা, আমি রাস্তায় হাঁটতে পারি, আমি কাজে করতে পারি, আমি ইলেকশনে দাঁড়াতে পারি, আমি পঞ্চায়েতে দাঁড়াতে পারি, আমি এমএলএ দাঁড়াতে পারি, আমি মিনিস্টার, আমি ভারতবর্ষের রাষ্ট্রপতি একজন আমাদের নারী, নারী শক্তি। অতএব আপনাদের সামনে অনেক বক্তা, অনেক বক্তব্য আপনারা শুনবেন, কিন্তু নিজেকে যদি জাগরিত না করে, নিজের মধ্যে যদি সেই অনুভব না থাকে, তাহলে শুধু চাওয়া পাওয়ার মধ্যেই জীবনটা থাকে।